আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যুক্ত হয়েছি দেশবার্তা। দেশবার্তা থেকে আপনাদেরকে স্বাগতম আবারও। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোমতী নদীর ভাঙ্গন কতটা ভয়ঙ্কর, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এক পাশের 20 থেকে 30 মিটার কিন্তু ভেঙে এই পানিতে বিলীন হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গোমতী নদীর ভাঙ্গন কতটা ভয়ঙ্কর, তা এই রূপ ধারণটি করেছে সে গোমতী নদীতে, তা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে। দর্শক, এই মুহূর্তে যে অংশটি দেখাতে পারছি, এখানে অনেকগুলো বড় বড় গাছপালা কিন্তু এই নদীতে বিলীন হয়েছে। দর্শক, আরেকটি দৃশ্য দেখাচ্ছি, এখানে একটি বাজার রয়েছে, সেই বাজারের অনেক অংশ, অনেক দোকানপাট কিন্তু অর্ধ অংশ কিন্তু চলে গিয়েছে এই গোমতী নদীতে। এখানে অবগত আছেন, একটি বাজার ছিল, বাজারের পাশে একটি ব্রিজ ছিল এবং একটি ব্রিজ ভাঙার পরই কিন্তু আরেকটি ব্রিজ নির্মাণ করা হয়, কাঠের সেতু। সেই কাঠের সেতুটি কিন্তু বিলীন হয়ে যায় এই গোমতী নদীতে, তছনছ হয়ে যায় এই বন্যার পানির স্রোতে। দর্শক, আরেকটি দৃশ্য দেখেছি, এই অংশটি আসলে ভাঙ্গার কারণটা এটা এখন পর্যন্ত জানতে পাইনি, যেহেতু গোমতী নদীর ভাঙ্গন যে কোনো মুহূর্তে যে কোনো দিক দিয়েও ভাঙ্গার সম্ভাবনা থাকে। আসলে আমরা গোমতী নদীর ভাঙ্গনের ফলে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি আশঙ্কা রয়ে যায়। যারা আসলে গোমতী নদীতে ঘরবাড়ি বিলীন হয়ে গেছে, তারা কিন্তু অনেক ক্ষতির মধ্যে পড়ে এবং তারা তাদের অনেক ঘরবাড়ির দোকানপাট কিন্তু বিলীন হয়েছে। সে বিলীন হওয়ার কারণে তারা ক্ষতির আশঙ্কা কিন্তু বেড়েই চলছে। দর্শক, এই মুহূর্তে যে অংশটি দেখতে পাচ্ছেন, কুমিল্লা জেলা তিতাস উপজেলা আসমানিয়া বাজার এবং নারায়ণপুরের ওই পাশ দিয়েও অনেক অংশ ভেঙে গিয়েছে। আসমানিয়া বাজারের কয়েকটি দোকান কিন্তু একেবারে অর্ধ অংশ ভেঙে গিয়েছে, এখনও ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে। এই ভাঙ্গনের রোধ যদি না করা যায়, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে এলাকাবাসী, এবং যদি দ্রুত এর ব্যবস্থা গ্রহণ না করে তাহলে প্রতি বছরই কিন্তু এই ভাঙ্গনের রূপ ধারণ করবে। দর্শক, একটি ব্রিজ রয়েছে, তারা সবচেয়ে বেশি খারাপ অবস্থান রয়েছে। এখানে একটি জনবহুল একটি রাস্তা, ঢাকা চট্টগ্রাম থেকে রায়পুর হয়ে আসমানিয়া বাজার হয়ে এই ব্রিজটি গোমতী নদীর উপর দিয়ে কিন্তু বয়ে গিয়েছে। বিটিকান্দি ইউনিয়ন, কদমতলী, মাসুমপুর, বাতাকান্দি, হোমনা অনেক জনসাধারণ এই রাস্তা দিয়ে চলাচল করে। একটি বাজার রয়েছে আসমানিয়া বাজার, ঐতিহ্যবাহী একটি জমজমাট একটি বাজার। এখানে অনেক গ্রাম কিন্তু এখানে বাজার সদাই করার জন্য আসে, তাই তারা কিন্তু অনেকটাই ভোগান্তির মধ্যে রয়েছে। নৌকা দিয়ে পারাপার হয়, সে নৌকা দিয়ে পারাপার হতে থাকলে যে কোনো মুহূর্তে আসলে এই পানির স্রোতে ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকতে পারে। সেই বিধায় কিন্তু এগুলো জরুরি, ব্রিজটা জরুরি দরকার। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা, সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। এ নদীর রোধ করা সম্ভব একেবারে পানি উন্নয়ন বোর্ড এবং সরকারের দায়িত্বে যদি করা হয় তাহলে দ্রুত করা হবে। এ ছিল আমার কাছে তথ্য। ধন্যবাদ সবাইকে।